আজকে আমরা দেখলাম বিশেষ গেটের যে X-NOR Gate আছে অথবা এক্সক্লুসিভ নর গেট, এই নর গেটটা নিয়ে একটু আলোচনা করবাম। তো ফার্স্ট অফ অল আমি এখানে লিখি X NOR gate, okay, X NOR gate. এখন এখানে যে আমি লিখলাম X-NOR Gate, এই যে X-NOR গেটটা আছে এইখানে হচ্ছে এক্সক্লুসিভ নর গেট, অর্থাৎ এক্স কি আছে, এক্স ওয়ার এর সাথে দুদিন আমি যুক্ত করি হচ্ছে নট গেটকে, তাহলে হচ্ছে আমি এক্সক্লুসিভ not গেটটা পাবো। তার মানে এক্স ওয়ার, এই এক্স ওয়ার গেটের সাথে যদি আমি নট গেটটাকে যুক্ত করি তাহলেই হচ্ছে আমার X-NOR গেটটা আমি পাবো, অর্থাৎ এক্সক্লুসিভ নর গেটটা আমি পাবো। ওকে, তার মানে এই হচ্ছে আমাদের বিষয়। এখন এটার যেন প্রথমেই যেন সংজ্ঞা আছে, এই স্টেপ ওয়ান এখানে কি দিতে হবে, প্রথমে সংজ্ঞা দিতে হবে। তার মানে এক্সক্লুসিভ নর গেটের সংজ্ঞা কি বা ডেফিনেশন কি? এক্সক্লুসিভ নর গেটের সংজ্ঞা বা ডেফিনেশন হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার যে জোড় সংখ্যার ওয়ান ইনপুটের জন্য যে আউটপুট পাওয়া যায় তাকে বলা হয় X-NOR Gate বা এক্সক্লুসিভ নর গেট। ওকে, আমি আবারও ডেফিনেশনটা বলতেছি। বুলিয়ান অ্যালজেব্রায় জোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য যে ওয়ান আউটপুট পাওয়া যায় তাকে বলা হয় এক্সক্লুসিভ নর গেট অথবা X-NOR Gate. ওকে, আচ্ছা, তার মানে এক্স ওয়ার গেটের সাথে নট যুক্ত করে এক্সক্লুসিভ নর গেট হয়ে যায়। এখন স্টেপ ওয়ান এর সংজ্ঞা, তার মানে স্টেপ ওয়ান আমার শেষ। স্টেপ টুতে আমরা কি করতে হবে, স্টেপ টুতে আমাদের ফাংশনটা দিতে হবে, ফাংশন, তার মানে আমাদের যদি ফাংশনটা হয়ে যায় তাহলে কেউ যদি ইনপুট এ আর কি হয় বি দেয়, তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা আউটপুট পাবো হচ্ছে এ এক্সক্লুসিভ বি। যেহেতু নট যুক্ত আছে তাহলে এটার উপরে আমরা কি দিতে হবে, একটা নট দিতে হবে। ওকে, সো হচ্ছে এটা আমাদের এক্সক্লুসিভ নর গেট। এখন এটা যেহেতু আমাদের স্টেপ টু শেষ, স্টেপ থ্রি হচ্ছে আমাদের সত্যক সারণী আঁকবাম। স্টেপ কত, স্টেপ হচ্ছে 3, স্টেপ STEP, step 3। Step থ্রিতে আমি দিয়ে সত্যক সারণীটা আঁকবো। তো সত্যক সারণীটা যদি আমি একটু আঁকার চেষ্টা করি তাহলে হচ্ছে ইনপুট থাকবে হচ্ছে দুইটা, তাহলে ইনপুট যদি আমাদের দুইটা থাকে তাহলে হচ্ছে আমি একটু আঁকার চেষ্টা করি, তাহলে এ আর হচ্ছে কি বি, তাহলে এ আর দুজন আমাদের বি হয়ে থাকে তাহলে হচ্ছে এখানে হবে এ এক্সক্লুসিভ বি, আর যেহেতু এখানে নট আছে তার মানে এ এক্সক্লুসিভ বি not হবে, তার মানে এ এক্সক্লুসিভ বি এর উপরে কি হবে, নট হবে। ওকে, তার মানে যেহেতু ইনপুট আছে দুইটা তাহলে গড় হবে চারটা, তার মানে 1 2 3, তার মানে গড় আমাদের আরেকটা হবে।
1 2 3 4, চারটা। তার মানে প্রথমে কি হবে? একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তার মানে এই পাশে আসবো দুইটা 0 দুইটা 1, তার মানে 0 আর 0 কত হবে? 0 হবে। 0 আর 1 কত হবে? 1, 0 আর 1 কত হবে? 1, তাহলে 1 আর 1 কত? 2। তার মানে আমি একটু আগে বলছিলাম, এর আগের ভিডিওতে বলছিলাম, এই যে বিশেষ যে গেটগুলো আছে এক্স ওয়ার গেট অথবা X-NOR Gate, এটার ক্ষেত্রে যদি যোগফল জোড় হয় তাহলে হয়ে যাবে কত? 0, আর যোগফল দুজন বিজোড় হয় তাহলে হয়ে যাবে 1। তার মানে 1 আর 1 যোগ করলে কত হবে? 2, তার মানে 2 হচ্ছে এটা জোড়, তার মানে এখানে কত হয়ে যাবে কি? 0। ওকে, আচ্ছা, তার মানে A exclusive B, A exclusive B not, মানে এটার উল্টাটা হবে, 1 থাকলে হয়ে যাবে কি 0 থাকলে হয়ে যাবে 1, 1 থাকলে হবে 0, 1 থাকলে হয়ে যাবে 0, আর 0 থাকলে হয়ে যাবে কি 1। ওকে, সো এটা হচ্ছে আমাদের সত্যক সারণী, এটা হচ্ছে আমাদের কি সত্যক সারণী, একটু লিখে রাখি, সত্যক সারণী। ওকে, তার মানে এটা আমরা যদি এখন গেটটা দেখার চেষ্টা করি, গেট, তার মানে এটা যে গেটটা হবে, এই গেটটা হবে এইরকম, লাইক এইরকম। আমি একটু কালোটা দিয়ে লিখি, তাহলে এটার গেটটা হবে এইরকম, ইনপুট দেওয়া হবে কি এ আর কি বি, তাহলে ইনপুট যদি এ আর বি দেওয়া হয় তাহলে হচ্ছে আউটপুট আমি একটু মুছে দিই, এটা মুছে আর একটু সুন্দরভাবে লেখার চেষ্টা করি। ওকে, এটা দুদিন ইনপুট, এটাকে দুদিন আমার ইনপুট, ইনপুট এ আর কি বি, ইনপুট দুই এ আর বি দেওয়া হয় তাহলে আউটপুট পাবো হচ্ছে A exclusive B not. Okay, তার মানে এখানে কি হবে একটা, এখানে একটা not gate হবে। হ্যাঁ, তো এখানে একটা নট গেটটা যদি আমি এটা বসাইতে চাই তাহলে এটা তো এভাবে হতে পারে, এভাবে, এভাবে। হ্যাঁ, তো এভাবে না দিয়া আমরা একসাথে দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে এইরকম, এখানে নটটা দিয়া এভাবে দিয়ে দিতে পারি। তাহলে এ আর বি দুদিন দেওয়া থাকে তাহলে আমরা কি পাবো, এ এক্সক্লুসিভ বি এর উপরে নট দিয়ে দিব। ওকে, সো এটা হচ্ছে আমাদের গেট। ওকে, তার মানে এক্স নর গেটের এই যে হচ্ছে এই সার্বিক বিষয়গুলো, এগুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমাদের গেট মানে গেট রিলেটেড যত প্রবলেম আছে সবগুলা গেট আমরা সলভ করে ফেলছি। অর্থাৎ বিশেষ গেটও শেষ, সার্বজনীন গেটও শেষ, এবং মৌলিক যে গেটগুলো আছে সেইগুলোও শেষ। এরপরে থেকে আমরা দেখলাম গেট থেকে কিভাবে ফাংশন নির্ণয় করতে হয়, এর পরবর্তী ভিডিওতে দেখলাম ফাংশন থেকে কিভাবে গেট নির্ণয় করতে হয়। এভাবে আরো কয়েকটা ধারাবাহিক ভিডিও চাওয়ার শেষে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। বিগত সালে যেগুলা বোর্ডে প্রশ্নগুলো আসছিল সেগুলো আমরা ইজিলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সলভ করে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, stay connect with me. Allah হাফেজ।